দুজনের সম্পর্ককে কিভাবে বিচ্ছেদ করব, দুজনের সম্পর্ককে কিভাবে বিচ্ছেদ করা যায়, আজকে আমরা একটা টিপস আমি আপনাদেরকে বলে দেব, যাতে করে দুজনের সম্পর্ককে আপনারা পুরোপুরি আলাদা করতে পারবেন। তাদের মধ্যে কিন্তু আর কখনো কোনো ভালোবাসা গড়ে উঠবে না। দীর্ঘদিন দেখুন, আমি এই পেশায়, জ্যোতিষ পেশায় থাকার ফলে আমি প্রচুর মানুষ দেখি, কারণ প্রচুর মানুষ আমার নিজের থেকে কাজ করান। তো তাদের সমস্যা কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্যা। তারা সমস্যায় পড়েন যে গুরুজি, আমার নিজের কাছের মানুষ আজকে আমাকে চিনতে পারছে না, আজকে আমার সাথে সে কথা বলতে চাইছে না, কারণ সে নতুন করে একজনের সাথে সম্পর্ক তৈরি করেছে, অর্থাৎ সে কোনোভাবে আপনার কাছে ফিরছে না। তো দেখুন, দীর্ঘদিনের ভালোবাসার মানুষ, কাছের মানুষ যখন আপনাকে বাদ দিয়ে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে বা সেই সম্পর্ক থেকে কোনোভাবে বেরাতে পারছে না, তখন কিন্তু আপনি এই তন্ত্রক্রিয়া করতে পারেন। এই কাজটা করলে এইটুকু বলতে পারি যে তাদের মধ্যে সম্পর্ক কিন্তু পুরোপুরি কেটে যাবে, তাদের মধ্যে সম্পর্ক কিন্তু পুরোপুরি ভেঙে যাবে, অর্থাৎ তারা কোনোভাবে কিন্তু একে অপরের সাথে কিন্তু আর সম্পর্ক রাখতে পারবে না, অর্থাৎ তারা পুরোপুরি কিন্তু দুজন দুজনাকে কিন্তু ঘৃণা করা শুরু করবে। মানে এক কথায় তারা পুরোপুরি আলাদা হয়ে যাবে, দুজন দুজনার থেকে পুরো মুখ ঘুরিয়ে নেবে। আবার এটাও সত্যি কিন্তু আমি দেখেছি অনেক ক্ষেত্রে কি হয় যে আপনার কাছের লোক হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করেছে, সে হয়তো ফিরে আসার চেষ্টা করছে, বাট সে কামব্যাক করতে পারছে না, সে কোনোভাবে ফিরে আসতে পারছে না। সে কিন্তু তার জন্যেও কিন্তু মানে সে হয়তো তার সাথে এক এমন একজনের সাথে সম্পর্ক জড়িয়ে পড়েছে, সে হয়তো কোনো তন্ত্রমন্ত্র করে তাকে আটকে রেখে দিয়েছে। মানে সে হয়তো ফিরতে চাইছে, সে হয়তো আপনার কাছেই ফিরতে চাইছে, বাট সে কোনোভাবে ফিরতে পারছে না। এবং সে হয়তো আপনার সাথে কথাও বলছে, আপনি সে ব্যাপারটা অনুভব করতে পারছেন, কিন্তু আপনিও কিছু করতে পারছেন না। দেখুন, এমন কিছু কিছু জিনিস থাকে যেগুলো তন্ত্রমন্ত্রের উপরে আমাদের ভরসা করতে হয়, কারণ তন্ত্রমন্ত্র মানে তো একটা দৈব শক্তির সাপোর্ট। বিভিন্ন হোম যজ্ঞ ক্রিয়াকলাপ যখন মানুষ যখন করা হয় কোনো কাজের উপরে, তখন কিন্তু তার কিন্তু একটা ফল পাওয়া যায়। তো মানুষ এই বিশ্বাস নিয়ে কিন্তু তন্ত্রমন্ত্র টোটকা টিপস এখনও প্রয়োগ করছে। তো আজকে আমি যে জিনিসটা আপনাদেরকে বলে দেবো যে দুজন মানুষের সম্পর্ককে আপনারা চিরতরে আলাদা করে দিতে পারবেন এবং দুজনের সম্পর্ককে আপনারা কাটন করতে পারবেন। তার জন্য অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন খুব মনোযোগ সহকারে, এবং যদি আপনার কাছে ভিডিও ভালো বলে মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন।
তো আগেই বলেছি যে দীর্ঘ আঠারো বছর ধরে দেখুন এই কাজ আমি করছি। তো বারবার করে দেখুন এই ধরনের ক্লায়েন্টটা আমরা বেশি পাই। আবার আরেকটা সব থেকে খারাপ লাগে যে অনেকের দেখুন মানে নিজের প্রেমিকা, নিজেরই প্রেমিকা, পাঁচ বছরের সম্পর্ক দুজনের মধ্যে, হয়তো তাদের মানে বিয়েও এক প্রকার ঠিক হয়ে গেছে বাড়িতে, এবার দেখা যাচ্ছে সে মেয়েটা হয়তো বেঁকে বসেছে, তাকে আর বিয়ে করতে চাইছে না। চিন্তা করুন, মানে এতটাই সম্পর্ক তাদের মধ্যে যে সেই বাড়িতে মানে তার ফ্যামিলি হয়তো রাজি, মেয়েটার পরিবার রাজি, কিন্তু মেয়েটা চাইছে না। এবার খোঁজ নিয়ে দেখছে যে যে না, মেয়েটা আবার নতুন করে আর একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। তো এরকম যদি পরিস্থিতি হয়, আমি বলবো মানে তাকে ফিরিয়ে আনার জন্যে আপনাকে তাদের মধ্যে সম্পর্ক মানে নতুন করে যার সাথে তার সম্পর্ক হবে আপনি বিচ্ছেদ করে দিতে পারেন, এবং বিচ্ছেদ করে দিলে তাদের কিন্তু আর সম্পর্ক থাকবে না। আজকে আমি একটা সহজ উপায় আপনাদেরকে বলে দেবো, এই সহজ উপায়টা করলে তাদের বিচ্ছেদ অনিবার্য। কি করবেন উপায়টা? উপায়টা হচ্ছে একদম সোজা। আপনি মানে প্রথম যার নামটা লিখবেন, মানে আপনার যে কাছের লোক তার নামটা আগে লিখবেন, বিয়োগ চিহ্ন দিয়ে মানে যার সাথে বিচ্ছেদটা হবে তার নামটা লিখবেন। কিন্তু কিন্তু মানে আপনি যাকে মানে আপনি প্রথমে আপনার যে লোকটা আছে তার নাম, তার নামের আগে মানে নামের তার যে নামটা থাকবে নামের মধ্যে আপনাকে বারো লিখতে হবে। কিভাবে বারো লিখবেন? মনে করুন তার নামের যে শুরুটা, আপনি তার নামটা লিখছেন, তার নামের আগে এক লিখুন, আর তার নাম আর পদবি যখন শেষ করছেন ওখানে দুই লিখুন, তারপরে কিন্তু বিয়োগ চিহ্ন, তাহলে বারো হয়ে গেল। কিন্তু বারোটা কিন্তু এক জায়গায় আপনি লিখছেন না। মানে কি বললাম আমি কথাটা, আপনি বারো লিখছেন কিন্তু প্রথমে এক লিখছেন, মানে প্রথমে এক লিখে আমি একটু দেখালে বোধহয় আপনাদের একটু ভালো হবে, দাঁড়া আমি একটু দেখিয়ে দিই, তাহলে বোধহয় আপনাদের একটু ভালো হবে জিনিসটা। এক সেকেন্ড, দেখুন আমি একটু দেখিয়ে দিই তাহলে আপনাদের সুবিধা হবে একটু। দেখুন আমি লিখে দিয়েছি, একটু দেখুন এবার একটু দেখুন আমি এখানে লিখেছি, একটু দেখে নিন। এখানে রবি দাস লিখেছি, দেখুন আমি এখানে লিখেছি রবি দাস। দেখুন রবির নামটা লেখার আগে দেখুন আমি একটা এক লিখেছি, তারপরে দেখুন রবি দাস লিখেছি, তারপরে দেখুন দুই লিখেছি, দেখুন ভালো করে। তারপরে দেখুন আমি একটা বিয়োগ চিহ্ন দিয়েছি, তারপরে চার লিখেছি, দেখুন চার লিখেছি।
চার লিখে তারপরে একটা মেয়ের নাম লিখেছি সোমা কর। এবার এই যে নাম দুটো কিন্তু আমি লিখেছি, এটা কিন্তু উদাহরণ হিসাবে আমি দুটো নাম লিখেছি উদাহরণ হিসাবে, কেউ যেন আবার দয়া করে নিজেদের নাম ভাববেন না আপনারা, এটা শুধুমাত্র আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য জাস্ট একটা উদাহরণ হিসেবে নাম দুটো লিখেছি, কেউ যেন নিজেদের নাম ভাববেন না। তাহলে কীভাবে জাস্ট শুধু আপনাদের দেখানোর জন্য আমি লিখলাম যে রবি দাস, যে প্রথম যে নামটা লিখেছি নামের আগে এক লিখলাম, বাংলাতেই লিখেছি, আপনারা ইংলিশেও এটা লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো নামের শুরুতে এক লিখবেন, তারপরে তার নামটা লিখবেন, তারপরে দুই, তার নামটা পুরো লেখা হয়ে যাওয়ার পরে আপনি দুই লিখবেন, তারপরে বিয়োগ চিহ্ন দেবেন, আর দ্বিতীয় যে নামটা হবে ঠিক তার বিয়োগ চিহ্নের পরে মানে দ্বিতীয় নামের আগে চার লিখবেন, চার, এখানে বারো আর ওখানে চার, এটা লিখে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন, ব্যাস আপনার কাজ শেষ। আগুন দিয়ে পুড়িয়ে দিন, এটা আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে, কিন্তু কদিন পোড়াবেন? একদিন পোড়ালে কি কাজ হবে? না, একদিন পোড়ালে একটু ঝগড়া হবে, মানে সম্পর্ক থেকে কিছুটা কাটবে, পুরোপুরি কাটবে না। তিন দিন পোড়াতে হবে, পরপর করে আপনি তিন দিন পুড়িয়ে দিন, ব্যাস পরপর করে তিন দিন পোড়ান, তারা সম্পর্কে আর থাকতে পারবে না। কি হবে তাহলে তাদের সম্পর্কের মধ্যে? তাদের সম্পর্কের মধ্যে এই রাহু বৃহস্পতি একটা গুরুচণ্ডাল ভাব তৈরি হবে তাদের সম্পর্কের মধ্যে। অর্থাৎ তাদের সম্পর্ক, দেখুন সম্পর্ক তৈরি হয় একটা বিশ্বাসের উপরে, ভালোবাসার উপরে, তখন তাদের সেই বিশ্বাস থাকবে না, তখন তাদের সেই ভালোবাসাও থাকবে না, তখন তারা একে অপরের থেকে নিজেদেরকে সরিয়ে রাখবে। এবং মানে একে অপরের উপরে যদি কেউ কোনো তন্ত্রমন্ত্রও করে, এটাও বলে দিই, এটা একটা মজার ব্যাপার আছে, তারা যদি কেউ কোনো তন্ত্রমন্ত্রও করে তখন সেই তন্ত্রমন্ত্র আর কাজ করবে না, কারণ এটা এমনভাবে করা। এই শুধু কিন্তু মনে রাখবেন, এটা দরকার হলে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন, মানে এটা বা একটু স্ক্রিনশট করে নেবেন যেটা আমি দেখিয়েছি আপনাদের, তো ডাউনলোড করে নেবেন পারলে, সেটা আপনাদের ভালো হবে। যে ওটা করে জাস্ট আপনি পুড়িয়ে দেবেন, পরপর করে আপনি তিন দিন পোড়ান, তিন দিন যদি আপনি পোড়াতে পারেন, এইটুকু আমি বলে দিই আপনাদের, কোনোভাবে তারা সম্পর্ক রাখতে পারবে না, পারবে না, পারবে না। অবশ্যই আপনারা এটা ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ।